বাংলাদেশের যে কি বলা হয় আচ্ছা আমরা বাংলাদেশের রাষ্ট্রদূত যিনি ছিলেন ওনার নাম হচ্ছে আমানুল হক নামটা লেট হয়েছে ওনাকেও ধন্যবাদ দিচ্ছে আর দেখেন বাংলাদেশে আমাদের বড় লোকদের একটা কমন ইস্যু হচ্ছে এই দেশটাকে তারা ওই লেভেলে ডেভেলপ করে না যে লেভেলে প্রকৃতপক্ষে ডেভেলপ করা দরকার যেমন মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুসের সাথে সর্বদলীয় বৈঠকে রাজনীতির চূড়ান্ত দফা রফা হয়ে গেছে প্রফেসর ইউনুস চূড়ান্ত সমাধান দিয়ে দিয়েছেন এখন বিএনপি যতই ডিসেম্বরে নির্বাচনের জন্য কান্নাকাটি করুক কোনো লাভ নেই গিয়েছে এটা আমাকে অত্যন্ত হৃদয়ে টাচ করে আমাকে যে এরকম আগ্রহ নিয়ে সবাই যদি আমরা বসে নিশ্চয় একটু ভালো কিছু এর মধ্যে থেকে আসবে তো আজকে প্রথম পর্ব শেষ হলো তো সেটা মহানন্দের দিন যেটা আমরা করেছি দ্বিতীয় পর্বে প্রথম পর্বে আমরা কি করলাম এটা যত কিছু ইস্যুজ আছে যত কিছু রিকমেন্ডেশন সুপারিশ আছে তার মধ্যে কিভাবে আমরা একমত হইলাম কারা কোনটাতে একমত হলো সব মিলিয়ে শেষ পর্যন্ত আমরা জুলাই সনদ করব। এটি হলো আমাদের লক্ষ্য যেখানে আমরা সবার ঐক্যমধ্যগুলো তুলে ধরবো আসসালামু আলাইকুম নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম ভিডিও শুরুতেই যে ভিডিও গুলোর বিশেষ অংশ আপনারা দেখেছেন ভিডিওর বিশেষ অংশ দেখেই হয়তো বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে বর্তমান প্রেক্ষাপটকে ঘিরে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে তো সবাইকে বলবো আজকের এই ভিডিওটি সবাই ধৈর্য সহকারে দেখতে থাকুন জানতে পারবেন দেশ এবং বিদেশের বিভিন্ন রহস্যময়ী ঘটনা বা ইতিহাস তো চলুন তাহলে কথা না বাড়াই একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুসের সাথে সর্বদলীয় বৈঠকে রাজনীতির চূড়ান্ত দফা হয়ে গেছে প্রফেসর ইউনুস চূড়ান্ত সমাধান দিয়ে দিয়েছেন এখন বিএনপি যতই ডিসেম্বরের নির্বাচনের জন্য কান্নাকাটি করুক কোনো লাভ নেই ধর্ণা যা ঘটা ঘটে গিয়েছে বিএনপি আজকেও খুব হ্যাডম নিয়ে হাতা কাচিয়ে প্রফেসর ইউনুসের সাথে বৈঠক করতে গিয়েছে এবার সালাউদ্দিন আহমেদকে নিয়ে গিয়েছে এবার একটা মজার বিষয় খেয়াল করেছেন কিনা যে বিএনপির বৈঠকে সিনিয়র বলতে যাদেরকে বোঝানো হয় খন্দ মোশারফ ক্যামেরার সামনে আসছে না ওই আগে যে ঝামেলা হয়েছিল এর মানে বিএনপিতে ভাইয়া গ্রুপ আর আম্মা গ্রুপের মধ্যে কিন্তু ভালো ঝামেলা শুরু হয়েছে তার কারণ সালাউদ্দিন আহমেদকে পাঠাবেন এটা একবার ডিক্লেয়ার তাদের মিডিয়াগুলো প্রচার করে তারপরে পাঠিয়েছে সাথে জুনিয়রদের নিয়েছে নিয়ে রুহুল কাজল যাতে ওই মহিন খানদের মতো খন্দ মোশারফদের মতো একবার কথা বলতে না পারে যাই হোক বিএনপি অনেক আশা বর্ষা নিয়ে গিয়েছিল ডিসেম্বর নির্বাচন করতে হবে অমুক তমুক সংস্কার একদিনও লাগে না এক সপ্তাহ লাগে না এক মাসে সব সম্ভব নানান কিছু বলছে কিন্তু প্রফেসর ইনুস সমাধান যা দেওয়ার দিয়ে দিয়েছে তাহলে রাজনীতিতে চূড়ান্ত সমাধান দখল হওয়াটা কি উত্তর হচ্ছে জুলাই সনদ প্রফেসর ইনুস স্পষ্ট করে বলেছেন যে আমরা আশা করছি খুব শীঘ্রই জুলাই সনদ হবে ঐক্যমতের ভিত্তিতে এবং জুলাই সনদের ভিত্তিতেই আগামী দিনের ভবিষ্যৎ নির্ধারণ হবে কখন নির্বাচন হবে কি হবে এই যে সংস্কারের রূপরেখা নির্বাচন লড় না বিদ্যান সবগুলো উত্তর হচ্ছে জুলাই সনদ আর এই জুলাই সনদেরই বিরোধিতা করে আসছিল বিএনপি এখন জুলাই সনদ মানতে হবে বিএনপি দর্শক জুলাই সনদ ইজ

এমন সুন্দরভাবে সেটাই হয়েছে দর্শক জুলাই সন্দেহ দেশের প্রকৃত ভবিষ্যৎ রচনার আজ আশা প্রধান উপদেষ্টা এবং খুব শীঘ্রই জুলাই হবে এটা তা আজকের বৈঠকের বা চূড়ান্ত বাইরে বাংলাদেশ যাবে না জুলাই সনদের বাইরে কোনো সমাধান হবে না ঐক্যমতের বাইরে কোনো নির্বাচন হবে না খেলা এখানেই ফাইনাল ওকে দেশের সাম্প্রতিক রাজনৈতিক সংকট ও বিভক্তি কাটিয়ে জাতীয় ঐক্যের ভিত্তিতে জুলাই সনে দেশের প্রকৃতি ভবিষ্যৎ রচনা আশাবাদ ব্যক্ত করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তিনি বলেন জুলাই সনদ শুধু একটি ঘোষণাপত্র নয় এটি হচ্ছে বিভাজন দূর করে জাতির প্রকৃত ভবিষ্যৎ নির্মাণের রূপরেখা

শুধুমাত্র একটি দল নির্বাচন চাই সব কথা তীব্র প্রতিক্রিয়া বিএনপি জানিয়েছিল তারপরে এই বৈঠক তাৎপর্যপূর্ণ জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় দফ সংলাপের সূচনা বক্তব্য সংলাপ এটা বিএনপির সাথে কোনো বৈঠক ছিল না সংলাপে অংশ নেওয়া রাজনৈতিক দলগুলোকে শুভেচ্ছা জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মমতা বলেন আমি প্রতিদিন অনেক বৈঠকে অংশ নিই তবে সবচেয়ে বেশি তৃপ্তি পাই যখন আপনাদের সঙ্গে বসতে পারি কথা বলতে পারি কারণ এই বাংলাদেশের মধ্য দিয়েই আমরা সবাই মিলে বাংলাদেশের প্রকৃত ভবিষ্যৎ নির্মাণের পথ তৈরি করছি তাহলে আরেকটা বিষয় স্পষ্ট প্রফেসর বক্তব্য ভিডিও বক্তব্য জানা শুনেছেন যে আহ ঐক্যমতের বাইরে যেমন বিএনপি কিন্তু এখন ঐক্যমতে দাঁড়াচ্ছে না গায়ে জোরে ডিসেম্বরের নির্বাচন না ঐক্যমতের বাইরে সবাই মিলে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো উপায় নেই শুধু বিএনপি কথা চলবে তা না আর এই যে বিএনপি বলে যে একশো বেশি দল ডিসেম্বরের নির্বাচন চায় বান্নটার এই সব আবি কথা হবে না ঐক্যমত কমিশনে ঐক্যমত হতে হবে জুলাই সঙ্গে ঐক্যমত হবে চার্টার সাইন করতে হবে দ্যাট ইজ সলিউশন সংস্থা নিয়ে রকম আমাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছিল সংস্কার করার জন্য কিন্তু আমরা বুঝতে পারছিলাম না কোথা থেকে শুরু করবো এরপর বিভিন্ন আলাপ আলোচনার মাধ্যমে ঠিক হলো আমরা কিছু কমিশন গঠন করবো যেগুলো ভেতর থেকে বিষয়গুলো বিশ্লেষণ করে একটা নতুন কাঠামো তৈরি করবে প্রথমে ছয়টি কমিশন গঠন করা হয় এবং পরবর্তীতে আরোটি বারোটি কার্যক্রম শুরু করেছে প্রতিটি কমিশনকে কাজের জন্য দিনের জন্য সময় দেওয়া হয়েছে দেখেন এখানে একটা বিষয় ক্লিয়ার মেসেজ যে বিএনপি যেটা বলে সংস্কার করা এটা আহ নির্বাচিত সরকারের কাজ এটা ইউনুসের কাজ ইউনুসের কাজ নির্বাচন দেওয়া কিন্তু না ইউনুসেফ এই বক্তব্য স্পষ্ট করেন আমাদের দায়িত্বই দেওয়া হয়েছে সংস্কার করার জন্য হয়তো বিএনপির পীড়াপীড়িতে কোনো কাজ হবে না হচ্ছে না আজকেও বিএনপির কথায় কোনো দাম কোথাও পায়নি এটা একটা দীর্ঘ প্রক্রিয়া তবে আমরা বিশ্বাস করি এই প্রক্রিয়ার মধ্য দিয়ে একটি খুবই আনন্দিত যে করতে তারা করতে পেরেছে কমিশন বেশি সময় নিয়েছে বলে আলাদা একটা কমিশন করার সেটা ফলপ্রসূ যখনই আমার সঙ্গে বৈঠক করেন আমি অত্যন্ত আনন্দিত হই যেভাবে আপনার সহযোগিতা করছেন আনন্দ সহকারে পার্টিসিপেট করছেন এখানে এই ঐক্যমত কমিশনকে কিন্তু বিএনপি একদম প্রথমে ভ্যালু দিতে চাইনি কিন্তু পরবর্তীতে বিএনপি বাধ্য হচ্ছে আমি মানে বিএনপি ম্যানেজ হয়ে যাচ্ছে ওই বিএনপি যতই হাতা কাছাক শেষ পর্যন্ত বিএনপি দৌড় ওই জুলাই সনদ পর্যন্ত জুলাই সনদের বাইরে বিএনপি আসা প্রফেসর কোঅপারেট করা এর বাইরে বাংলাদেশের কোনো রাজনীতি নেই ওই হুমকি দামকি দিয়ে কোনো লাভ নেই ওয়াকার আব্বা মেনে কোনো লাভ নেই প্রধান আমরা আমার মনে হয়েছিল যে হয়তো সবার আগ্রহ হবে না পাশ করে যাব বিএনপি কিন্তু প্রথমে আগ্রহ পাশ কাটি যাচ্ছিল কিন্তু না বিএনপি সে আশীর্বাদ হয়েছে নাকি ক্ষতি এসেছে পাশ কাটি যাবে না ভেতরে ঢুকতে চাইবে না আমি অত্যন্ত আশ্বছি এবং অত্যন্ত আনন্দিত হয়েছে যে গভীরভাবে আপনারা এটাতে গিয়েছেন শুধু কমিশনের সঙ্গে আলাপ করে নয় নিজের ভিতরে আলাপ করেছেন আন্তরিক ভাবে বুঝে আমাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছেন এমন কমিশনের সঙ্গে তর্ক করেছেন সত্যি হৃদয় তিনি পারবেন তিনি পাচ্ছেন কমিশনের কার্যক্রমে যুক্ত প্রফেসর আলিরিয়াজের কথা উল্লেখ করেন দেখেন এই আলিরিয়াস কিন্তু মানতে এই বিএনপি যে আলিরিয়াজের সংস্কার আমরা মানি না কিন্তু বিদেশি নাগরিক আবার ভারতের আধিপত্যবাদের বিরোধিতার করার কারণে ডক্টর ফলির রহমানকেও মিথ্যার উপর ভিত্তি করে বিএনপি বিদেশি নাগরিক মানিয়ে দিয়েছে লাভ হয়েছে কোনো লাভ হয়নি

আমি বলেছিলাম বিএনপির চারপাশে বুদ্ধিজীবী নাই কয়েকদিন আগের একটা এপিসোডে ওনারা সম্ভবত এইটা সিরিয়াসলি নিছেন ওনারা তার ভবিষ্যৎ বাংলাদেশ নামে প্রোগ্রাম করতেছেন আর ওনাদের সামনে বুদ্ধিজীবী হাজির করতেছেন মানে তরুণদের সামনে সেই বুদ্ধিজীবীরা বিএনপির তরুণদের সামনে দেশ রাজনীতি সমাজ ভাবনা নিয়ে কথা বলতেছেন আইডিয়া হিসেবে এটা খুব ভালো এবং কার্যকর আমি এটা মৌলিক কর্মসূচি সার্টিফিকেট দিতে পারতেছি না কারণ কাছাকাছি ধরনের একটা প্রোগ্রাম আওয়ামী লীগ করতো নাম ছিল তার ভাবনায় বাংলাদেশ এই প্রোগ্রামটা অনেক বেশি ইন্টারেক্টিভ ছিল মানে তরুণরা প্রশ্ন করতো প্রবীণরা উত্তর দিত এটা শোনেন এটি শুনে দেন ছাত্র রাজনীতির ভবিষ্যৎটা কি তরুণদের কতটুকু স্পেস দিতে পারবে বর্তমান ছাত্র রাজনীতি যারা করছেন ধন্যবাদ আসলে এটা বাস্তবতা মানতে হবে যে স্বাধীনতার পূর্ববর্তী ছাত্র যে অ্যাপিল ছিল স্বাধীনতা পরবর্তী ছাত্র রাজনীতির অ্যাপিল কখনই এক হতে পারে না আবার স্বাধীনতা পরবর্তী সময়ে জাতির পিতা পনেরোই আগস্ট সপরিবারে নিহত হলেন তার পরবর্তী ছাত্র যেই দায়িত্ব কর্তব্য ভূমিকা আবার আজকে মধ্যমায়ের বাংলাদেশে ছাত্র ভূমিকা অবশ্যই এক হবে না

এত বিএনপি এই সেমিনারে যাদেরকে নিয়ে আসতেছে তাদের কেউ কেউ বুদ্ধিজীবী হিসাবে খুবই উচু মানের সমস্ত লিখতে চল সন্দেহ নাই যেমন ধরেন শহীদুল আলম তারপর ডাক্তার জাহেদ আবার দেখলাম আবদুল তুষার কেউ আনছে এটা আমি বলবো ভালো চয়েস যাই হোক সমালোচনা থাকুক ছাত্র জীবনে ছাত্রলীগ করতো কিন্তু ওই যাকে বলে আর কি একেবারে মাথা বেসা দেওয়া আমি লীগ আর না আরকি তো তুষার আবার আমি লীগ তো আমি করে নিয়ে থাকবি বিএনপি লোকের কছে তুষারকে কেন আসছে কেন নিয়ে আসছে কারণ তুষার আমলিগ হইলে এখন বিএনপির কথাই কবে বিএনপি আর আমলিগের এখন ঐক্য হয়েছে না বিএনপির কথা আমলিগেরই কথা দেখেন সংস্কার নিয়ে মস্করা করিচ্ছে জিতবে না এখন যে অর্ধেক জানি আর যে অর্ধেক জানে না এই অর্ধেক ওই অর্ধেককে বলে দেন এবং বলেন ভোট যদি হয় যত সংস্কার আছে সব লিস্ট নিয়ে জনগণের কাছে দাঁড়াও জনগণ যে লিস্টটা পছন্দ করবে সেই লিস্টে ভোট দিয়ে দিবে তারপরে তোমরা পঞ্চাশ বছর ধরে সংস্কার করো তোমাদের সংস্কারিত মানুষ চাইছে তাহলে তোমরা ভোটে দাঁড়া করতে চাইছো তাই করতে থাকো পঞ্চাশ বছর ধরে করো ভোটে আিত সংস্কার করা ভোটে জিত সংস্কার করা এবং পার্টির নাম দাও জাতীয় সংস্কার পার্টি আর যদি ভোট না চাও তাহলে জাতীয় কুসংস্কার পার্টি শুনিস মানে এত মানুষের রক্ত বর্ষা বিপ্লব এত কিছুর পরেও সংস্কার নিয়ে কিরকম নস্করা করে তুই স্যার রাজনীতি বিতর্কের দায় না বুঝছেন আপনি যদি বুড়া বয়সে না বুঝেন বাংলাদেশে ভোট কেম হয় তাহলে আমি বলবো এটা নির্দেশ হয়তানি ভোট ইস্তেহার দেখে পয়া বুঝে কেউ দেয় না দেয় কেউ দেয় না ভোট দেয় মার্কা দেখা টাকা খরচায় হয় মাসল পাওয়ারে কেন্দ্র দখলে ইস্তেহার পরে যদি ভোট হয় আসে মার্কার বদলে রাজনৈতিক দলের নাম থাকবে মার্কা বদলে দেওয়া হবে রাজি হয় কিনা কেউ রাজি হতো উচিত তাই না ইস্তেহার লেখা থাকবে তো ওইখানে ব্যালট পেপারে লিখে দিবেন আপনার দাবিগুলো ওইটাই ভোট দিবে দিবেন দিবেন না তো হ্যাঁ ওকে পরে পরে দিবেনি ঠিক করে কম্পেয়ার করে দিবে একেবারে ইস্তেহার মারা নিয়ে এসে গেছে আর কি হ্যাঁ ব্যালটের লেখা থাকবে বিএনপির একত্রিশ দফা সিল দিবে পোক্ত হইল বইলে না বাংলাদেশ রাষ্ট্রটা করতে পারি নাই আমরা সেটা করার সুযোগ আছে অনেক রক্ত পারি দিয়া সেটা করতে দিবেন না যেন সেই একই ফেসিস কাঠামো থাকে আর আপনার প্রিয় দল যেন আবার ক্ষমতায় আসে আপনি যাদের প্রোগ্রামে গিয়ে বক্তিমা ঝাড়িলেন তাদের ইস্তেহার দিচ্ছে না ইলেকশনে দিছে না সব আছে তাদের তাদের ইস্তেহারের দাবি তারা পূরণ করছে আমি দুই হাজার এক সালের নির্বাচনে বিএনপি যা যা করলে বলছিল তার দশ শতাংশ করতে পারি নাই করে নাই করে না তারা ইস্তেহারের গপ শোনাচ্ছেন আমি সবগুলা প্রতিশ্রুতিতে যাবো না ওই দুই হাজার এক সালে এক নাম্বার প্রতিশ্রুতি কি ছিল জানেন পয়লা নাম্বার ছিল সংসদের আসন সংখ্যা বাড়ায় পাঁচশো করা এবং সংরক্ষিত ইস্তেহারের সংস্কার ইস্তেহার করবে খুব গপ্প মারিচ্ছেন না এটা খুব কুচাল না এটা রাজনীতি তুষার সাবধানে পা ফেলবেন মুখ থেকে কথা বলার আগে খপ করে ধরে ফেলবো যাই হোক আবার দেখলাম মামনুল হক সাহেবকে আনছে এটা খুব ভালো চয়েস হয়েছে কারণ তরুণ ইসলামী নেতা এটা ভালো উনি কি বলছেন আমি শুনতে পারিনি শোনার আগ্রহ থাকলো আর এন কে মেজর রেজাল্ট করিমকে

ভাই আপনাদের কি চান্দা বাজ ছাড়া চলে না হ্যাঁ নাকি কি তারা দিতেছেন তীর আত্মা ময়দার সুযোগ একটা বিজ্ঞাপন আসছিল তীর ছাড়া আমার চলেই না শুনেন তীর ছাড়া আমার চলেই না তো আপনাদের তো দেখতেছি চান্দাবাস ছাড়া আপনার চলেই না দুই হাজার বারো সালে রেবে থাকা অবস্থায় ওই চাঁদাবাজির দায় বৈশি হয়েছিল অবশ্য দাবি করে তাকে এগুলো তার বিরুদ্ধে ষড়যন্ত্র কিন্তু আমি নিজস্ব তদন্তেই তার প্রমাণ পাওয়া গেছিল কিন্তু তার অতীত দেখলে বোঝা যাবে যে এসব সত্য কিনা তাকে দুই হাজার ছয় সালে একবার সুপারিশ দেওয়া হলেও দুই হাজার সাত থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত নিরাপত্তা সুপারিশ দেওয়া হয়নি দুই হাজার বারো সালে

আপনি মোবাইল কমিউনিকেট করতে পারেন করতে রাজনীতি কিন্তু আপনি আমেরিকায় বসে আপনি রাজনৈতিক একটা ইয়েটাকে পরিচালনা করতে না আর তারপর যেটা হচ্ছে যে বাংলাদেশে এখন সত্যিকার অর্থে আপনি অনেক কর্মী আছে দেখবেন আমি নাম বিএনপির কথা বলি প্রচুর কর্মী আছে মাঠে

যে আমাদের এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিশেষ এক গোষ্ঠী যারা এখন এনসিপি পার্টি গঠন করেছে তারা একক ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছে যদিও এখানে তারেক রহমান বদান্যতার পরিচয় দিয়েছেন তিনি কখনও ক্রেডিট নেওয়ার চেষ্টা করেন নাই যে তার উদারতা মানে এই নয় সেটা তার দুর্বলতা আমরা চাই বিএনপির সেই পুরনো ঐতিহ্য ইমেজ ফিরে আনতে সেই সেই ইমেজ ফিরে আনার জন্যই আজকে তারেক রহমান বিএনপির প্রতি যে সহনশীলতা দেখাচ্ছেন সবাইকে ধৈর্যশীলতা বলছেন এটাকে আমি সত্যি প্রশংসা করি তরুণদের নিয়ে তারেক রহমানের ভাবনা তরুণদের জন্য করণীয় কিছু বিষয়গুলো বলবো আচ্ছা তরুণদের নিয়ে আমি তারেক রহমানের ভাবনার কথা আমি অলরেডি বলেছি এই তারেক রহমান তরুণদের নিয়ে এই নির্বাচনী কাজগুলো খুব সুন্দরভাবে করেছিলেন দল গঠনে দলের তরুণদেরও সম্পৃক্ত করা একটা সুন্দর সুষ্ঠু ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য তিনি এককভাবে কাজ করে গিয়েছিলেন দুই হাজার দুই সালে তিন সালে যখন তারেক রহমান জিয়াউর রহমান ফাউন্ডেশনের নামে বাংলাদেশের পথে প্রান্তরে যখন ছুটে বেড়ান তারেক রহমান হেঁটে যাচ্ছে এই পথে হাঁটতে থাকলে তারেক রহমান আজকে আমরা যে জিয়াউর রহমানের সাথে তুলনা করি আজকে তারেক রহমান সেই জিয়াউর রহমানকে হয়তো ছাড়িয়ে যাবেন এবং বাংলাদেশে সেটা সম্ভব কারণ জিয়াউর রহমানের শিক্ষার জন্য তার কোনো উত্তরসূরি ছিল না বা তারেক রহমানের শিক্ষার জন্য জিয়াউর রহমানের আদর্শ আছে যে কারণে আপনাদের মনে রাখতে হবে তারেক রহমান কোথায় যেতে পারে এই থার্ড আগস্ট তখন তখন এই তরুণ অফিসাররা জেগে উঠেছিল তারেক রহমানের অনুপারে উদ্বুদ্ধ হয়ে

বাইশ সালে লিগের সময় লেফটেন্ট জেনারেল আকবরের সুপারিশে একজন ফ্যাকাল্টি হিসাবে বিউপি তে চাকরি পায় আর ওই অনার্স এর সেকেন্ড ক্লাস এর থার্ড ক্লাস ছাত্র অনার্স এর সেকেন্ড ক্লাস পাওয়া মাল এইটা কি করায় কে জানে রেজার্ভ দেশের বাড়ি সরম আওয়ামী এলাকা মাদারীপুরের কালকিনি উপজেলা আর জেনারেল আকবরের সাথে পিছে আছে বিএনপির কিছু কেন্দ্রীয় নেতা আজকে কলে আপনাদের নাম নিলাম না মনে রেখেন কিন্তু নিময় একদিন খেলা এখানে শেষ না আরো আছে জেনারেল আকবরের নেতৃত্বে রিটায়ার্ড আর্মির একটা ডেলিগেশন একুশ থেকে ছাব্বিশ এপ্রিল চাইনা ভিজিট করেছে ধান্দা আর আর্মির নাকি লাইট ট্যাঙ্ক কেনার একটা ব্যবসা আছে ওই ব্যবসার জন্য ইউনিভার্সাল ট্রেডিং এবং সার্ভিস কোম্পানি এইটার নামে ট্যাঙ্কা টেন্ডার বাগাতে চাই সফি ছিল তার এক সিদ্দিক প্রকাশ্য কোম্পানি সবাই জানে ওপেন সেক্রেটারি আর্মিতে মানুষ নাকি আকবরকে দেখলে বলে যে ওই বিএনপি তারেক এক আর রেজাকে দেখলে বলে চান দাবা আকবর এবং এই দুইজনের কারণে আর্মির আর্মিতে বিএনপির ইমেজ ক্ষুন হইতেছে বিএনপিকে ঘৃণা করা শুরু করছে আর্মি অফিসাররা এবং অনেকে এরকম শেল্টার দেখা হতবাক আর্মি অফিসাররা এগুলো কিন্তু সহ্য করতে পারে না তো বিএনপি তারুণ্যের রাজনৈতিক ভাবনা প্রোগ্রামে এমন চান্দা বাজে কারণ কি যদি আমি জানছি যে যে মাদি আমি তারা দেখতে চাই নাই কিন্তু সিনিয়র নেতা নাকি তাকে বাধ্য করছে এখনো রক্তের দাগ শুকায়নি আর এই সমস্ত বাদ এখনই তার তারে দিকে আর যে আলোচন হতে চাইতেছে তাও আবার ক্ষমতায় আসতে বিএনপি ব্যানার ব্যবহার করিয়া আমি বিএনপি সমালোচনা করি কঠোর সমালোচনা করি তখনই করি যখন ক্ষমতায় আসতে যাইতেছে সে যখন সে দুর্বল মার খাইতেছে তখন সে বিএনপিকে গালাগালি করিয়া এখন ক্ষমতার মধু খাইতে আসছে আর আপনারা তাদের মধু খাইতে আসতে দিলেন মানে ওরে না রাখলে আপনাদের প্যানেল পূর্ণ হইতো না ওর ও ক্রেডিবিলিটি বাড়ালেন বাকি সবার ক্রেডিবিলিটি বিনিময়ে এইটা আপনারা করতে পারেন না তো

তাদের পক্ষে একটা ন্যারেটিভ সৃষ্টি করতে হবে এই বিপরীত দলকে অসম্মান করতে হবে আমার কাছে যেটা আমার ক্ষুদ্র মস্তিষ্কে মনে হয় যেটা সঠিক আমি সেটার পক্ষে অবস্থান নেই যখন সমালোচনা দরকার হয় করি আবার যখন প্রশংসার দরকার হয় করি আর সকল কিছুর পেছনে মূল যেই আমার কানেকটিং পয়েন্ট সেটা হচ্ছে বাংলাদেশ যে কোনো সিদ্ধান্ত সরকারের ডক্টর ইউনুস থাকুক এনসিপি থাকুক বিএনপি থাকুক আওয়ামী লীগ থাকুক যেই থাকুক বা ইন্ডিভিজুয়ালি আলাদাভাবে ধরেন যে কোনো ব্যক্তি সে যদি বাংলাদেশের জন্য কল্যাণকর হয় এমন কোনো কাজ করে আমি তার পক্ষে অবস্থা নিচ্ছি ডক্টর ইউনুসকে ধন্যবাদ এবং আমাদের যিনি স্বাস্থ্য কি বলা যে সরি স্বাস্থ্য উপদেষ্টা না আমাদের বাংলাদেশের যে কী বলা হয় আচ্ছা আমরা বাংলাদেশের রাষ্ট্রদূত যিনি ছিলেন ওনার নাম হচ্ছে আমানুল হক নামটা পাইতে একটু লেট হয়েছে ওনাকেও ধন্যবাদ দিচ্ছে আপনি দেখেন বাংলাদেশে আমাদের বড় লোকদের একটা কমন ইস্যু হচ্ছে এই দেশটাকে তারা ওই লেভেলে ডেভেলপ করে না যে লেভেলে প্রকৃতপক্ষে ডেভেলপ করা দরকার যেমন চিকিৎসা খাদ্য প্রতি বছর বিলিয়নস অফ ডলার পৃথিবীর বিভিন্ন দেশে আমরা খরচ করছি এর মাঝে আছে কিছু জটিল রোগ যেটা জন্য না যাইয়া সম্ভব না সারা পৃথিবীতে সব জায়গায় এত উন্নত হাসপাতাল নাই কিন্তু এই যে বাংলাদেশে একটা অত্যাধুনিক হাসপাতাল নাই সেই হাসপাতাল নির্মাণ করবে আবার তুরস্ক ডক্টর সরকার এই মুহূর্তে এই কাজটাতে যথেষ্ট পজিটিভ এফোর্ট রেখেছেন বাংলাদেশে একটি অত্যাধুনিক প্রযুক্তির হাসপাতাল নির্মাণ করার ইচ্ছা প্রকাশ করছে তুরস্ক দেশটির স্বাস্থ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর ক্যামাল মেসিস ওলুর সঙ্গে তুরস্কে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আমানুল হেকের এটা বৈঠকে এই আলোচনা হয়েছে গতকালকে আঙ্কারায় তুরস্কের রাজধানী আঙ্কারায় বাংলাদেশ দূতাবাস থেকে এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে বলা হয়েছে বিষয়টা শেখ হাসিনার আমল থেকেই আলোচনায় ছিল যে বাংলাদেশে তুরস্কের হাসপাতাল নির্মাণের একটা করার প্রকল্প কিন্তু বাংলাদেশ সরকার পর্যাপ্ত জায়গা বরাদ্দ না দেওয়ায় হাসপাতালটি আলোর মুখ দেখেনি এই জায়গাটাতেই রাজনৈতিক দলগুলোর সাথে আমার সমস্যা হয় আরে ভাই তুরস্ক একটা হাসপাতাল করবে এই দেশে জায়গার অভাব আছে

বাংলাদেশের স্বাস্থ্য খাতে বড় পরিবর্তন হবে এবং জটিল রুগীদের আপনার বিদেশমুখী হতে হবে না বলে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন আমরাও চাই এটা ভালো মানের হাসপাতাল এর জন্য সংস্কারের মধ্যে একটা সংস্কার করা জরুরি প্রিয় দর্শক শ্রোতা আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন আর আমাদের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ